দর্শক, পূর্বে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম দেশ থেকে যদি আপনি বিদেশে টাকা পাঠাতে চান এক্ষেত্রে আপনাকে কোন কোন শর্ত মেনে কিংবা কোন কোন নিয়মগুলো মেনে টাকা পাঠাতে হবে। ভিডিওটি অনেক আগের হলেও বর্তমানে কিন্তু অনেকেই ভিডিওটি দেখছেন এবং বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু আমার পূর্বের ভিডিওর সঙ্গে অনেক কথাই হয়তোবা ম্যাচ করছে না। দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি দেশ থেকে বিদেশে যদি টাকা পাঠাতে চান এক্ষেত্রে আপনাদেরকে অনেক কষ্ট করতে হবে। বিশেষ করে যারা অনলাইনে টাকা পাঠাতে চাচ্ছেন কিংবা যারা ভাবছেন যে ইজিলি পূর্বের মতো অনলাইনে আপনি বিভিন্ন অ্যাপস দিয়ে কিংবা বিভিন্ন মাধ্যম দিয়ে টাকা পাঠাতে পারবেন, তাদের ক্ষেত্রে বলছি বর্তমানে অনলাইনে বিভিন্ন মাধ্যম দিয়ে টাকা পাঠানো যায় না। এবং যদি আপনি অনলাইনে বিভিন্ন মাধ্যম দিয়ে টাকা পাঠান কিংবা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই টাকাটি বিদেশে পাচার কেসও সামিল হবে, অর্থাৎ আপনি মানি লন্ডারিং এর কেসে পড়তে পারেন। যদি আপনি বৈধভাবে বর্তমানে টাকা পাঠাতে চান এক্ষেত্রে শুধুমাত্র একটি নিয়ম রয়েছে এবং সেটি হচ্ছে ব্যাংকিং ব্যবস্থা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি বলবো কিভাবে বৈধ উপায়ে আপনি বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাঠাতে পারবেন। বাংলাদেশ থেকে যদি আপনি বিদেশে টাকা পাঠাতে চান তাহলে প্রথমত নিয়ম হচ্ছে ডলার এন্ডোর্স করা। ডলার এন্ডোর্স করা যাবে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত কিছু তফসিলি ব্যাংক থেকে। ব্যাংক থেকে ডলার এন্ডোর্সমেন্ট করতে হলে আপনাকে যেতে হবে ব্যাংকের এডি শাখায়। এখানে গিয়ে ডলার এন্ডোর্স করার কারণ এবং কাগজপত্র জমা দিলে তারা ডলার এন্ডোর্স করে দিবে এবং আপনি বিদেশে পাঠাতে পারবেন। ডলার এন্ডোর্স করার ক্ষেত্রে অবশ্যই আপনার এনআইডি কার্ড, আপনার ছবি এবং পাসপোর্ট সহ বিভিন্ন ডকুমেন্ট লাগতে পারে। এক্ষেত্রে আপনার নমিনির ডকুমেন্টও লাগতে পারে। এছাড়াও যদি বিজনেসের ক্ষেত্রে পাঠাতে চান বা অন্যান্য যেই ক্ষেত্রে পাঠাতে চান না কেন সেই ধরনের ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। তবে মনে রাখবেন, ডলার এন্ডোর্স করা এবং লেনদেন করার ক্ষমতা শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকেরই রয়েছে। তবে সেই ব্যাপারে বাংলাদেশ ব্যাংক অল্প কিছু ব্যাংককে লাইসেন্স দিয়েছে, তারা তাদের এডি শাখা থেকে এই লেনদেনগুলো সম্পূর্ণ করে থাকে। বৈধভাবে বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাঠাতে হলে আপনাকে কিছু ক্যাটাগরিতে খরচ করার জন্য টাকা পাঠানোর সুযোগ দেওয়া হবে। এই ক্যাটাগরিগুলো হলো ভ্রমণ ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, পড়াশোনার খরচের জন্য এবং ব্যবসার ক্ষেত্রে। ভ্রমণের ক্ষেত্রে বিদেশে টাকা পাঠানোর নিয়ম। ভ্রমণের ক্ষেত্রে যদি আপনি দেশ থেকে বিদেশে টাকা পাঠাতে চান এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ডলার এন্ডোর্স করতে হবে। সার্কভুক্ত দেশে যদি আপনি ভ্রমণ করার জন্য যান সেক্ষেত্রে $৫,০০০ এবং সার্কভুক্ত দেশের বাহিরে গেলে সেক্ষেত্রে $৭,০০০ নিতে পারবেন। চিকিৎসার ক্ষেত্রে বিদেশে টাকা পাঠানোর নিয়ম। অনেকে বিদেশে চিকিৎসার জন্য যান, এজন্য দেশ থেকে টাকা পাঠাতে হয়। টাকা পাঠানোর জন্য আপনি চাইলে ডলার এন্ডোর্স করেও যেতে পারবেন যদি আপনি নিজেই রুগী হয়ে থাকেন, কিংবা দেখা যায় যে ফ্যামিলির অন্য কোনো পার্সন বিদেশে বর্তমানে অবস্থান করছে, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। এক্ষেত্রে আপনি ব্যাংকে চলে যাবেন এবং ব্যাংকে গিয়ে আপনি একটি চিকিৎসা প্রোফাইল খুলবেন। চিকিৎসা প্রোফাইল খোলার ক্ষেত্রে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন নিয়মকানুনগুলো রয়েছে। সো প্রোফাইল খুলতে প্রথমত আপনাদেরকে ব্যাংকে যোগাযোগ করতে হবে এবং কোন কোন কাগজপত্র লাগবে কিংবা কোন কোন বিষয় মেনে আপনাদেরকে চিকিৎসার ক্ষেত্রে টাকা পাঠাতে হবে আপনি প্রথমে সেটি জেনে নেবেন। এরপর আপনি চিকিৎসা প্রোফাইল খুলবেন, কত টাকা খরচ হয় সেগুলো জানার পর। এরপর যখন আপনি তাদের শর্ত মতো সমস্ত শর্ত মেনে নেবেন এবং আপনার বিভিন্ন কাগজপত্র সেখানে জমা দিয়ে প্রোফাইল খুলবেন, দেন আপনি নির্দিষ্ট একটি অ্যামাউন্ট বিদেশে টাকা পাঠাতে পারবেন। বিদেশে চিকিৎসার ক্ষেত্রে টাকার প্রয়োজন হলে চিকিৎসা প্রতিষ্ঠানের দেওয়া ব্যয় প্রকলন মোতাবেক $10,000 অনুমোদিত ব্যাংক থেকে কেনা যাবে। ব্যাংকে চিকিৎসা প্রোফাইল খোলার জন্য 7 দিনের মধ্যে সকল কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, ব্যাংকে চিকিৎসা প্রোফাইল ছাড়া কখনো বিদেশে টাকা পাঠাতে পারবেন না যদি আপনি চিকিৎসার জন্য টাকা পাঠাতে চান। পড়াশোনার ক্ষেত্রে বিদেশে টাকা পাঠানোর নিয়ম। যদি আপনি নিজের পড়াশোনার জন্য আপনি টাকা পাঠাতে চান, হয়তো বা আপনি এখন বর্তমানে দেশে রয়েছেন, সেক্ষেত্রে আপনি আপনার জন্য স্টুডেন্ট একটি প্রোফাইল খুলবেন। এর পরবর্তীতে আপনার সেই প্রোফাইলে কিন্তু দেশ থেকে বিদেশে আপনার আত্মীয় স্বজন টাকা পাঠাতে পারবে। যদি অলরেডি আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা আপনার ফ্যামিলি পার্সন বিদেশে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে চিকিৎসা প্রোফাইলের মতো আপনাদেরকে প্রথমে ব্যাংকে গিয়ে একটি প্রোফাইল খুলতে হবে, স্টুডেন্ট প্রোফাইল। স্টুডেন্ট প্রোফাইল ক্ষেত্রেও কিন্তু সেম নিয়ম, আপনাদেরকে নির্দিষ্ট কাগজপত্র এবং নির্দিষ্ট শর্ত মানতে হবে। দেন আপনি সেই প্রোফাইলে টাকা জমা দিলে বিদেশে সেটি চলে যাবে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু আপনি নির্দিষ্ট একটি অ্যামাউন্ট বিদেশে পাঠাতে পারবেন, তার বেশি কিন্তু পাঠাতে পারবেন না। বর্তমানে এই অ্যামাউন্টটি কত দেওয়া রয়েছে সেটি আমার জানা নেই, আপনারা ব্যাংকে খোঁজ নিলেই পেয়ে যাবেন। ব্যবসার ক্ষেত্রে বিদেশে টাকা পাঠানোর নিয়ম। ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন শিথিলতা রয়েছে। বড় বড় ব্যবসায়ী রয়েছে যারা এলসি করে বিভিন্ন প্রোডাক্ট আনার জন্য অনেকেই রয়েছে, তাদের বিদেশে বিভিন্ন বায়ার রয়েছে। এই বিষয়টি কিন্তু যদি আমি বলতে যাই তাহলে বিশাল একটি ভিডিও হয়ে যাবে এবং এই বিষয়গুলো আপনাদের আমি মনে করি যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের তেমন একটা প্রয়োজন নেই, কেননা বড় বড় বিজনেস ম্যানের ক্ষেত্রেই এই ধরনের বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে। এরপরে যদি আপনি এই বিষয়ে কোনো কিছু জানতে চান, ব্যবসার ক্ষেত্রে কিভাবে টাকা পাঠাবেন, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব এবং অবশ্যই আমি আপনার অ্যান্সারটি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। বিদেশে বিজনেসের ক্ষেত্রে অনেক অনেক বিষয় রয়েছে এবং যদি ব্যবসায়িক প্রোফাইল খুলতে যান সেক্ষেত্রে আপনার অনেক অনেক ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। আমরা বিদেশ থেকে যেভাবে দেশে খুব সহজেই টাকা পাঠাতে পারি সেরকম সহজে কিন্তু আপনি দেশ থেকে বিদেশে টাকা পাঠাতে পারবেন না। এক্ষেত্রে অনেক অনেক শিথিলতা রয়েছে এবং অনেক নিয়মকানুন রয়েছে।
সো দর্শক, বুঝতে পারছেন যে বর্তমানে শুধুমাত্র ব্যাংকিং এর মাধ্যমে আপনি দেশ থেকে বিদেশে টাকা পাঠাতে পারবেন, অন্য কোনো মাধ্যমে টাকা পাঠাতে পারবেন না। যদি অন্য কোনো মাধ্যমে টাকা পাঠান তাহলে কিন্তু এটি অবৈধ হবে। সেক্ষেত্রে আপনি মারাত্মক বিপদে পড়তে পারেন, মানি লন্ডারিং কেসে পড়তে পারেন বা অর্থ পাচারের কেসেও পড়তে পারেন। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে যারা দেশ থেকে বিদেশে টাকা পাঠাতে চান। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।